তালের রস দিয়ে তো আপনারা অনেকবারই pitha বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে কাঁঠালের রস দিয়ে pitha বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। একদিন খেলে বারবার বানিয়ে খাবেন। আর তৈরি করা যেমন সহজ, খেতেও অসাধারণ হয়। কিভাবে বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা যদি পিঠাগুলো আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। এখন সেম কাপ দিয়েই এক কাপ থেকে একটু কম সুজি দিয়ে দিলাম, আর সেম কাপ মেপে এক কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডারের পরিমাণটা অবশ্যই কিন্তু বুঝে দেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুড়া। এখানে আমি শুকনো নারকেল কুড়া দিয়ে দিলাম। এখন শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু বেকিং পাউডারটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি যে কাপ মেপে সুজি ময়দা দিয়েছিলাম সেই কাপটা দিয়েই দুই কাপ প্রথমে দিয়ে দিলাম কাঁঠালের পাল্প। এখানে আমি কাঁঠালগুলোকে একটা চালনির সাহায্যে খুব ভালো করে চেলে নিয়েছি। তো দেখুন, দুই কাপ রস দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক কাপ থেকে একটু কম রস দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একদমই জল ব্যবহার করব না, শুধু কাঁঠালের রস দিয়ে কিন্তু এই বড়াগুলো বানাবো। এইভাবে ভালো করে একটা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। তো দেখুন, মিশ্রণটা ঠিক এইরকম ঘন করেই কিন্তু তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে আমি সুজি দিয়েছি তাই মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু সুজিটা ভালো করে ফুলে যাবে। অবশ্যই কিন্তু এরকমভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাহলে দেখবেন সুজিটা ফুলে আর বড়াগুলো অনেক নরম হবে। তো দেখুন, দশ মিনিট পর ফিরে আসলাম। এই মিশ্রণটা কিন্তু এখন আরেকটু ঘন হয়ে গেছে। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। আর বড়াগুলো বানানোর জন্য কিন্তু এরকম মিশ্রণই আমার লাগবে। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর হাত দিয়ে অল্প অল্প মিশ্রণ এইভাবে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো প্রথম বেচে সবগুলো বড়া ভাজা যাবে না, তাই দুটি বেচে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর যখনই একটা পিঠ এইরকম কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে এই বড়াগুলো ভাজবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে আর ভেতরটাও ভালো করে কুক হবে। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, আপনাদের কাছে এই কাঁঠালের পিঠার রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা একদিন বাড়িতে এইভাবে কাঁঠালের রস দিয়ে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখুন, বাকি পিঠাগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। একটা খেলে আপনাদের আরও খেতে মনে চাইবে। তো দেখুন, একটা প্লেটের মধ্যে সবগুলো pitha সার্ভ করে নিলাম আর একটা pitha আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।